নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত। আজ আবার একটি নতুন recipe নিয়ে হাজির হয়েছি, তা হলো বীটের তরকারি। মাঝে মাঝে ধোঁয়া ওঠা বীটের তরকারি আমাদের সকলেরই খাওয়া দরকারি। ছোট বড় অনেকেই বিট খেতে চায় না, নাক মুখটা বেঁকিয়ে বলে না না খাবোই না। বন্ধুরা, সকলে যাতে সহজভাবে রেসিপিটি রান্না করে খেতে পারে আর খুবই স্বাদযুক্ত হয়, সেই জন্য এইভাবে আমি রেসিপিটি বানাচ্ছি, আপনারা দেখতে থাকুন। প্রথমে কড়াটি গরম করে নিয়েছি, তাতে দিয়ে দিলাম প্রয়োজন মতো সর্ষের তেল। সামান্য গরম হয়ে গেল, তারপরে ডুমো করে কেটে রাখা আলুগুলো আমি দিয়ে দিলাম, যেটা আগে ধুয়ে কেটে সুন্দরভাবে প্রস্তুত করে রেখেছিলাম। ডুমো আলুগুলো পোস্তর জন্য যে আমরা ডুমো ডুমো কাটি তার থেকে সামান্য একটু বড় রাখবো। তো তারপরে কিছু সময় একটু নাড়ানাড়ি করে নিয়েছি। এইবারে এই সেম পদ্ধতিতে মানে ডুমো ডুমো করে কেটে রাখা এই বিটগুলোকে আমি দিয়ে দিলাম আলুর সাথে, দিয়ে ভালোভাবে একটু নাড়ানাড়ি করলাম। কিছুটা সময় কাঁচা গন্ধ যে দূর হয়ে যাবে সেই অবধি আমি নাড়ানাড়ি করব। তার মধ্যে আমি দিয়ে দিয়েছি একটি কাঁচা লঙ্কা ফাটিয়ে, আর দিয়েছি পেঁয়াজ কুচো। পেঁয়াজগুলোকেও একটু বড় বড় করে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। সমস্তটা ভালোভাবে যখন নাড়ানাড়ি করে নিলাম, নিয়ে নেওয়ার পর টমেটোর টুকরোগুলো দিয়ে দিলাম। টমেটো আমি আজকে দুটো টমেটো দিয়েছি, ছোট সাইজের ছিল, তো টমেটোগুলোকেও ওইভাবেই ডুমো ডুমো আকারে কেটেছি। সেগুলো সবটা দিয়ে ভালোভাবে আরও একটু নাড়িয়ে নিচ্ছি। নাড়িয়ে নেওয়ার পর কিছু মশলা, এখানে রয়েছে লবণ, চিনি, হলুদ আর দুই রকম লঙ্কা, ঝাল লাল লঙ্কা আর কালার হওয়ার জন্য সামান্য একটু কাশ্মীরি গুঁড়ো লঙ্কা। এই সবগুলো একসাথে দিলাম, দিয়ে একটু নাড়িয়ে নিলাম। খুব বেশি নাড়াবো না, সামান্য নাড়ালেই হয়ে যাবে। এবার ভালোভাবে একটু মাখামাখি হয়ে গেল মশলাতে, আমি ঢাকা চাপা দিয়ে দিলাম। আঁচটা তেজ করে রেখেছি। এবার যখন জল ছেড়ে আসবে তখন কমিয়ে দেব, আর আবার একটু খুন্তি দিয়ে ভালোভাবে নাড়াঘাটা করে নিচ্ছি। খুবই সহজ পদ্ধতি, বেশি তেল ঝাল মশলা দিয়ে বিট রান্না করলে ভালো লাগে না বন্ধুরা। তো স্বাভাবিক সহজ পদ্ধতিতে এই রেসিপিটি বানাচ্ছি। এবার প্রয়োজন মতো জল দিলাম, সেদ্ধ হতে হবে সেই মতো। আর বিটটা যেহেতু একটু শক্ত থাকে, জলের পরিমাণটা সামান্য বেশি দিয়েছি। এইবার বন্ধুরা জলটা যখন একটু টকবক করে ফুটে যাবে তখন আঁচটা একদম কমিয়ে দেব আর ঢাকনা চাপা দিয়ে দেব। পনেরো কুড়ি মিনিট পরে ঢাকনাটি খুলে দেখলাম জলটি একেবারে শুকিয়ে গিয়েছে।
এখন এই যে অবস্থাটা এসেছে, এখন খুন্তি দিয়ে আমি আলু আর বিটটাকে চেপে দেখে নিচ্ছি কতটা সেদ্ধ হয়েছে। ভালোই হয়েছে সেদ্ধ। এবার ঘেটে ঘেটে দিচ্ছি খুন্তির চাপ দিয়ে। তারপর বন্ধুরা যথারীতি শেষ মুহূর্ত এসে গিয়েছে, তখন আমি ধনে পাতা ছড়িয়ে দিলাম। শীতের সময় সমস্ত টাটকা টাটকা সবজি পাওয়া যায় বাজারে। এই বিট, গাজর, ধনে পাতা সবই খুব সুন্দর টাটকা থাকে। তো লাল লাল টকটকে এই বিটের তরকারিতে সবুজ সবুজ ধনে পাতা দিয়ে দিলাম, খুব সুন্দর একটা ফ্লেভার উঠবে। আর বন্ধুরা খুন্তি দিয়ে ভালোভাবে চেপে চেপে এবার থকথকে ভাব করে নিচ্ছি। সাদামাটা বিটের এই তরকারিটা খেয়ে দেখবেন অসম্ভব সুন্দর লাগে। রুটির সাথে তো অসম্ভব সুন্দর, রুটি পরোটার সাথে ব্রেকফাস্ট ডিনারে এই বিটের তরকারিটি খেতে খুবই ভালো লাগে। আচ্ছা বন্ধুরা, আজকের যদি রেসিপিটি আপনাদের ভালো লাগে আপনারাও এইভাবে ট্রাই করে দেখবেন আর লাইক দিয়ে দেবেন আর সাবস্ক্রাইব করে আমাকে সাহায্য করবেন এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে। তো বাড়ির ছোট বাচ্চারা বিটের তরকারি তো খেতে একদমই পছন্দ করে না, আবার অনেক বড় মানুষও রয়েছেন যারা এই বিট গাজর একদমই ভালোবাসেন না। তো আজকের এইভাবে রেসিপিটি বানালে আশা করি সকলেরই ভালো লাগবে। টক টক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি এইরকম সাদামাটা বিটের তরকারি খেতে আমার তো খুবই ভালো লাগে। বন্ধুরা আপনারাও নিশ্চয়ই এইভাবে বানিয়ে স্বাদ বুঝতে পারবেন, অসম্ভব সুন্দর লাগে। তো আজকের রেসিপিটি কেমন হয়েছে আমায় জানাবেন, কমেন্টস করতে ভুলবেন না আর বেল আইকনটা দাবিয়ে নিতেও ভুলবেন না। আজকের মতো বিদায়, আবার একটি নতুন রেসিপি নিয়ে অন্যদিন হাজির হয়ে যাব। ততক্ষণ আপনারা আমার চ্যানেলের অন্য রেসিপিগুলি দেখতে থাকুন। বন্ধুরা আজকের মতো তাহলে টাটা, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। বিটের তরকারি রুটি জাস্ট ফাটাফাটি।